rashedkhan, আপনার কাছে প্রশ্ন যে আপনাদের এখন আপনি নিশ্চয়ই ঘটনাগুলো অবজার্ভ করেছেন, দেশব্যাপী যেই সহিংসতাগুলো ঘটছে এবং আপনারা বরাবরই সরকারের সমালোচক হয়ে আছেন, আপনারা আসলে এখানে ব্যর্থতা হিসেবে কি দেখছেন? যে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন ঘটেনি সেটি ব্যর্থতা, নাকি অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের সরকার হিসেবে দুর্বল আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা সামলাতে পারছে না কোনোভাবেই?
ধন্যবাদ সবাইকে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। আপা ইতিমধ্যে বক্তব্য রেখেছেন। দেখেন, আমি যেটা নোট করছিলাম, আপনি যে প্রশ্ন করলেন সেটা আমি এক নম্বরে আমার নোটে রেখেছি। Bangladesh এর যে রাজনৈতিক সংস্কৃতি, এটার আসলেই পরিবর্তন হয়নি। আমরা প্রত্যাশা করেছিলাম যে গণ অভ্যুত্থানের পরে মানুষ তার নিজেকে আগে সংস্কার করবে, কিন্তু আমরা লক্ষ্য করছি যে আসলে মানুষের মধ্যে এক ধরনের ইলমোটিভ, সবার মধ্যে না বাট অনেকের মধ্যে, মানে গণ অভ্যুত্থানের পরে কে কত টাকা কামাবে, কে কত বড় অপরাধ করবে, আমার কাছে মনে হয় বিভিন্ন জায়গায় এই ধরনের একটা প্রতিযোগিতা চলছে। এখন এগুলো কারা করছে?
হুম
এগুলো কি আসলে যারা প্রকৃত অভ্যুত্থানের শক্তি তারা? না। দেখেন, এইগুলো যারা করছে এরা আদৌ আসলে গণ অভ্যুত্থানে ছিল?
টালপালা
মনে হয় না। এগুলো আসলে আমরা বিভিন্ন জায়গায় লক্ষ্য করছি যে এখন নিজেদেরকে তারা দলের বড় নেতা দাবি করে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। কিন্তু খোঁজ নিয়ে দেখেন যে ৫ আগস্টের আগে এরা কেউ রাজপথে ছিল না, এরা বিভিন্ন জায়গায় এ ধরনের অপকর্মের সাথে লিপ্ত ছিল অথবা নিশ্চুপ ছিল অথবা পালিয়েছিল। এখন ৫ আগস্টের পরে এসে Bangladesh এর যে রাজনৈতিক কালচার, এটাকে আসলে তারা, আমরা যেভাবে প্রত্যাশা করেছিলাম সেই প্রত্যাশা আসলে তারা পূরণ হতে দিচ্ছে না। এখন দেখেন, আমরা যেটি বারবার বলছি, তাহলে দলগুলোকে কি করতে হবে? শুধুমাত্র বহিষ্কার করলেই তো হচ্ছে না। বহিষ্কার তো BNP অনেক নেতাকে করেছে বা অন্য দলের যারা অপকর্ম করেছে তারাও করেছে। আমার মনে হয় এখন যেটি করা দরকার, দলগুলোকে আরও বেশি কঠোর হতে হবে। যেমন সরাসরি থানায় গিয়ে মামলা করা, সম্ভব হলে ওই আসামিকে যদি চিহ্নিত করা যায়, তার অবস্থান নিশ্চিত হওয়া যায়, তাকে থানায় সোপর্দ করা। এই কঠোর ভূমিকায় দলগুলো যদি অবতীর্ণ না হতে পারে, তাহলে আজকে যে সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, আজকে BNP র হচ্ছে, আগামীকাল হয়তো আমার হবে, তারপরের দিন আরেকজন হবে। তো এইগুলোর মাধ্যমে যদি Bangladesh এর প্রত্যেকটা দল ভ্যানিশ হয়ে যায়, তাহলে Bangladesh টা আসলে কারা বাঁচিয়ে রাখবে, টিকিয়ে রাখবে? আওয়ামী লীগ বড় একটি দল ছিল, তারা আজকে রাজনীতির মাঠে তাদের কোনো অবস্থান নাই। এখন BNP মনে করেন আগামীকাল পরশু বা এক মাসের মধ্যে ভ্যানিশ হয়ে গেল, এরপরে গণ অধিকার পরিষদ ভ্যানিশ হয়ে গেল, এরপরে গণসংহতি বলেন, ইসলামিক অন্যান্য দলগুলো বলেন, জামাত ইসলাম, সব দলগুলো একের পর এক, মানে আওয়ামী লীগ থেকে মনে করেন আওয়ামী লীগকে তো ভ্যানিশ করা হয়েছে, আমরাই করেছি, কিন্তু এরপরে যদি দলগুলো একের পর এক এইভাবে শেষ হতে থাকে, তাহলে Bangladesh টা আসলে
হুম
চলবে কাকে নিয়ে,
কারা চালাবে?
নতুন শক্তির উত্থান
থাকবে কারা?
তার নতুন শক্তির উত্থান যাদের কথা বলছেন তাদের বিরুদ্ধে তো একই ধরনের অভিযোগ আছে, শুরু থেকেই অভিযোগ।
ঘটবে, NCP র যেমন ঘটেছে।
তো Bangladesh এর প্রত্যেকটা দলকে বিতর্কিত করা হচ্ছে বা বিতর্কিত হচ্ছে।
হুম
এখন এটা দলের মধ্য থেকে কেউ কেউ করছে, দলের বাইরে থেকেও ষড়যন্ত্র আছে, অর্থাৎ Bangladesh এর শত্রু এবং আন্তর্জাতিক শক্তি।
শত্রু। এই দুইটা শত্রু মিলে আমার মনে হয় Bangladesh এর এই ধরনের জল ঘোলা করছে। আমরা শুরু থেকে বলে আসছিলাম যে দেখেন, Bangladesh কে আসলে এইভাবে এই সরকার কোনোভাবে চালাতে পারবে না। Bangladesh কে অভ্যুত্থানের পরে যদি আসলেই রাষ্ট্র হিসেবে বাঁচিয়ে রাখতে হয় তাহলে অবশ্যই জাতীয় সরকার গঠন করতে হবে। জাতীয় সরকারে যখন BNP থাকতো, গণ অধিকার পরিষদ থাকতো, NCP যারা ছিল তারা তো এখনো আছেই, NCP দুইজন তো তিনজন ছিল, দুইজন আছে, একজন তো পদত্যাগ করেছে, এবং অন্যান্য দলের জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, যারা যারা গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, এমনকি এখন যারা আছে উপদেষ্টা পরিষদে তারাও থাকতো, কোনো আপত্তি নাই। মোটামুটি 50 জনেরও যদি একটি উপদেষ্টা পরিষদ গঠন করা হতো, সব মিলের কিন্তু, সব দলের মিলে কিন্তু একটা মোটামুটি প্রতিনিধিত্ব থাকতো। তাহলে সবাই মিলে রাষ্ট্রটা আসলে সংস্কার করতে পারতো এবং এই সরকারটা শক্তিশালী হতো। কিন্তু সরকার যেহেতু দুর্বল, দেখেন আমার খুব অবাক লাগে, অপরাধ BNP র লোক করতে পারে, গণ অধিকার পরিষদের লোক করতে পারে, জামাতের লোক করতে পারে। Bangladesh এর মানুষ হিসেবে রাজনীতি যেমনভাবে করে ঠিক একইভাবে সে কিন্তু এদেশের নাগরিক। তার মানে সামগ্রিকভাবে যে দলের পরিচয় অপরাধটা হোক না কেন, Bangladesh এ তো অন্যায় হচ্ছে, অপরাধ সংগঠিত হচ্ছে, এই ক্ষেত্রে সরকারকে আরও বেশি কঠোর হওয়া দরকার ছিল। 11 মাসে সরকার কেন এখনো পর্যন্ত এই দখলদারিত্ব, চাঁদাবাজি, লুটপাট এগুলো সরকার কেন বন্ধের কোনো পদক্ষেপ নিচ্ছে না? সরকার দেখেন যৌথ বাহিনী দায়িত্বে রয়েছে, এর মধ্যে সেনাবাহিনী রয়েছে। এখন সেনাবাহিনী কেন কঠোর হচ্ছে না? সেনাবাহিনী আসলে তাহলে কি কাজ করতেছে? দেখেন Bangladesh এর মানুষ এখনো পর্যন্ত পুলিশকে ওইভাবে ভয় পাচ্ছে না, এটা সত্য। র্যাবকেও ভয় পাচ্ছে না, সত্য। কারণ এই বাহিনীগুলো আসলে hasina র সময় যেভাবে hasina র দলীয় বাহিনীতে পরিণত হয়েছিল, মানুষ কিন্তু এই বাহিনীকে ওইভাবে মূল্যায়ন করছে না। সেনাবাহিনীকে ওই অভ্যুত্থানের সময়, অভ্যুত্থানের আগে, অভ্যুত্থানের পরে সবসময় কিন্তু এদেশের মানুষ কিন্তু সেনাবাহিনীকে মূল্যায়ন করছে। আমি সেনাবাহিনীর প্রতি আহ্বান রাখতে চাই যে আপনারা আরও কঠোর হন, দলের পরিচয় নাই, অপরাধীর পরিচয়ে আপনি ব্যক্তিকে গ্রেপ্তার করুন, ব্যক্তির বিরুদ্ধে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ নেওয়া দরকার। সরকারকে আমি যেটি বলতে চাই, গতকালও আমি বলেছি যে সরকার এক মাসের একটি নতুন অপারেশন শুরু করতে পারে সমাজের এই অন্যায়, চাঁদাবাজি, দখলদারিত্ব এগুলো বন্ধ করার জন্য। কারণ BNP র যদি কেউ করে, BNP তো দল হিসেবে যেহেতু বহিষ্কার করছে, BNP যদি
সরকার তো একটা অপারেশন শুরু করেছিল, ডেভিল হান্ট সম্ভবত।
তো ওই হান্ট তো আওয়ামী লীগকে ধরার জন্য, কিন্তু আওয়ামী লীগের বাইরেও অভ্যুত্থানের শক্তি আমরা যারা রয়েছি, আমাদের দলের নেতাকর্মীরাও তো এই ধরনের অপরাধে আসলে জড়িয়ে পড়ছে।
কার্যকর
সুতরাং আমার মনে হয় যে এটা দলের জন্য ভালো। আজকে BNP র মধ্য থেকে যদি অপরাধীরা যারা রয়েছে তাদেরকে যদি BNP বের করতে পারে, তাহলে BNP দল হিসেবে নিজেকে
জি, হুম,
শুদ্ধ হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল।
একটি নতুনভাবে আবিষ্কার করতে পারলো। ঠিক একইভাবে এটা জামাতের জন্য ভালো, গণ অধিকার পরিষদের জন্য ভালো।
জি, অসংখ্য ধন্যবাদ।
এই জন্য আমি মনে করি যে সরকারের উচিত হবে দলের পরিচয়ে না, বরং যারা Bangladesh এ অপরাধ করছে এদেরকে অবশ্যই পানিশমেন্টের আওতায় আনা। সরকারকে আরও বেশি কঠোর হতে হবে। এখন।